এই তো চলে এসেছে দেখা করে বল বল কি হলো কি হলো বল ভাই বল কি হলো বল ভাই বল এবার বল আরে একটু বল রে ভাই কেমন দেখা করলি কি মানে কি বললো আরে বল মানে ও ও তো হ্যাঁ বল বল আরে ঠিক আছে আরে ইসচিত মানে তোরা কি কাউকে ডেটিং করতে কখনো শুনিসনি মানে একটা মানে

মানে ইনস্টাগ্রামে আর নর্মাল লাইফে মানে রিয়ালিটিতে দেখেছে যে মানুষ আলাদা হয় আমাকে দেখে প্রথম দেখলো যে দুটোতেই একই ইনস্টাগ্রামেও আমাকে ফালতু লাগে আমি ইংলিশে কনভারসেশন স্টার্ট করেছিলাম দেখ মানে সবার দ্বারা তো ইংলিশ সম্ভব নয় ও বুঝতে পারছিল না ও আমার ইংলিশ শুনে ডাইরেক্ট বাংলাতে স্টার্ট করলো আচ্ছা তারপর আমি আমি বুঝলাম যে হয়তো সি ইজ ব্যাড ইংলিশ সি ইজ উইক ইংলিশ আমি আমি করলাম যে হোয়াই আর ইউ ডোন্ট আন্ডারস্ট্যান্ড ইংলিশ তারপরে আর কি তারপরে সব কি বলবো তারপরে অর্ডার দিলাম আমি অর্ডার দিলাম আর ও বললো করে দু জায়গায় আর কি আর আমার মনে যে মানে ও না মানে কোথাও না অন্য কোনো কেসে ফেঁসে আছে মানে বারবার আমার সঙ্গে খাচ্ছিলো আর ফোন আসছিল আর বলছিল বারবার ফেঁসে গেছি ফেঁসে গেছি ভিখারির বাচ্চা এসছে এরকম কিছু তো একটা হয়েছে আর কি কে ভিখারির বাচ্চা কি করে বুঝবো আমি ওকে জিজ্ঞেস করলাম যে মানে তোমার আগে কি কোনো রিলেশনশিপ ছিল কি বললো ও যে না আগে ছিল না বলছে এখন আছে আরে তোকে জিজ্ঞেস করেন আমি ওটা জিজ্ঞেস করলাম যে আমাকে জিজ্ঞেস করবে না বলছে না তোমাকে জিজ্ঞেস করা দেখেই মনে হচ্ছে নেই আর ভবিষ্যতে হবেও না মানে মানে আমার মনে যে ও একটা হিন্ট দিচ্ছে আর কি যে মানে ওকে ছাড়া আমার কোনো রিলেশনশিপ হবে না মানে এত দুষ্টু মেয়ে না আজকালকার সবাই মানে তোদেরকে কি বলবো সত্যি কথা বলতে কি ও আমাকে কথাই বলতে দিচ্ছিল না ও এত কথা বলছিল না না ও নিজেও বলছিল না আমাকেও বলতে না চুপ আমাকে এরকম টাইপের আর কি এরকম কেন কি মানে তার তার আগে আগে এত আমরা দুজন মিলে চুপচাপ থেকেছি না টায়ার্ড হয়ে গেছি আর কি লাস্ট এক ঘন্টা আমি চুপচাপ বসেছিলাম টোটাল কত সময় বসেছিলি টোটাল ধরে নে এক ঘন্টা পাঁচ মিনিট আর একটা কথা বলছি তোরা মানে কাউকে বলিস না কি বল একটু আলাদা রে বাস আমার প্রেমে পাগল সাবাস। না তো ওইভাবে কেউ থাপ্পড় মেরে যায়